মাত্র এক থেকে তিন নম্বরের জন্য দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে। সমস্যাটির সমাধান হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করা। তোমরা কে কে চাও সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু হোক, কমেন্ট করে জানাবে, যাতে করে শিক্ষা মন্ত্রণালয় জানতে পারে এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীর জীবন বাঁচাতে পারে। কারণ যারা ফেল করেছে তারা দুই সাইডে উৎসাহিত হয়। আশা করছি শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়টি দেখবেন। এসএসসি দুই হাজার পঁচিশ রেজাল্ট কবে দিবে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলবো। আমি Faruk Majumdar, ten M educational YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই চ্যানেল থেকে শতভাগ সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার অঙ্গীকার করছি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো দেখো, এখানে কিছু ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করি। আমাদের পরীক্ষাটি শুরু হয়েছিল দশ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে এবং তোমাদের পরীক্ষাটি শেষ হয়েছে তেরোই মে দুই হাজার পঁচিশ। অর্থাৎ এই ডেটটি হচ্ছে পরীক্ষা শেষের তারিখ। কত? তেরোই মে দুই হাজার পঁচিশ। এসএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী সংখ্যা হচ্ছে উনিশ লাখ পরীক্ষার্থী, অর্থাৎ উনিশ লক্ষ শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছে। আমাদের টোটাল শিক্ষা বোর্ড হচ্ছে এগারোটি। এই ইনফরমেশনগুলো তোমাদের অনেকেরই জানা। এবার আমরা কথা বলবো রেজাল্ট প্রকাশের সম্ভাব্য যে তারিখটি শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছেন। এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যেই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তুমি ঠিকই শুনেছ, ষাট দিনের মধ্যেই তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ করার নিয়ম রয়েছে। এখানে দেখো, চলতি বছরের পরীক্ষা শেষ হচ্ছে তেরোই মে দুই হাজার পঁচিশ। সেই অনুযায়ী ফলাফল প্রকাশ হতে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ, অর্থাৎ প্রায় দশ জুলাই থেকে বারোই জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সালের রেজাল্টটি প্রকাশ করবেন শিক্ষা মন্ত্রণালয়। আশা করছি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। এখন দেখো, দুই হাজার চব্বিশ, তেইশ, দুই হাজার বাইশ সাল সহ অনেক বোর্ডেই প্রত্যেক বছর এসএসসি পরীক্ষায় লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল করে। তার কারণ হচ্ছে এক থেকে তিন নম্বরের জন্য শিক্ষার্থীরা ফেল করে। এই ফেল সমাধান করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি। শিক্ষা মন্ত্রণালয় যেন সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করে দেয় তোমাদের জন্য। এই সাপ্লিমেন্টারি পরীক্ষার মাধ্যমে তোমরা কি দুই তিন নম্বরের জন্য ফেল করবে না। So thanks for watching the video. ধন্যবাদ সকলকে।